হেই, খালি মারামারি কি করছ তোরা?
ये फंस गया सी।
তখন দুইজনরে কতবার বলছি নিজেকে ভিতরে মারামারি করবি না, আর কখনো মারামারি করবি না। এই যে আজকে দ্বিতীয়বারের মতো আমি বলে দিলাম। এক কাজ কর, কিছু খড়ি নিয়ে আয়, তোকে আজকে আমি একটা শিক্ষা দিব।
এই লো আব্বা, লাড়কি লইছি।
এই ল, এটা বাং। কি লাডি ভেঙে গেছে না? দেখছস, একটা লাডি বেশি শক্তি নাই। তোরা যদি এরকম ভাবে একজন আলাদা আলাদা ভাবে থাকস, সহজে তগরে কেউ এমন লাডির মতো ভাঙ্গা লাইতে পারবো। দেখছস কত সহজে লাডিটা ভাঙ্গা লাইছস? হ্যালো, এবার তুই এগুলা ভাঙ। আর যদি তোরা একসাথে দুজন মিলেমিশে থাকস, তাহলে তখন কেউ একটা চুলও ছিঁড়তে পারবো না। দেখবি, এই লাঠিটি সব ভাঙ্গা দেখা।